হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আজ আমি তৈরি করেছি ডিম আলু দিয়ে পুরি। আর ডিম আলু পুরির এই রেসিপিটি এতটা টেস্টি হয়েছিল এবং বাচ্চারাও খুব পছন্দ করেছিল। তো প্রথমেই আমি আলু সেদ্ধ করে নিয়েছি, এবার ডোটা তৈরি করে নিচ্ছি। ডো তৈরিতে আমি দিয়ে দিচ্ছি শুধুমাত্র পানি, লবণ এবং 1 টেবিল চামচ তেল। ময়দা বা আটার পরিমাণ দিয়েছি কোয়ান্টিটি কাপে 2 কাপ। ডোটাকে আমি ভালো মতো মথে তৈরি করে নিয়েছি। এবার আমি ছোট ছোট লেচি তৈরি করে নিব, আমি যতটুকু সাইজে তৈরি করতে চাই। তো লেচিগুলো আমি তৈরি করে নিয়েছি সবগুলো। ডিম আলু দিয়ে তৈরি এই পুরির ডোটা আপনি আটা বা ময়দা যে কোনোটা দিয়েই তৈরি করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এবার আমি সেদ্ধ করা আলুকে ভালো মতো ম্যাশ করে নিচ্ছি। আলুটাকে ভালো মতো ম্যাশ করে নিতে হবে যাতে দানা দানা না থাকে। দানা দানা থাকলে আমি যখন পুরি তৈরি করব তখন কিন্তু পুরি ছেদ করে উপরে উঠে যেতে পারে, অর্থাৎ পুরি ছিঁড়ে যেতে পারে। মশলায় আমি দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ, সামান্য বিট লবণ, চাট মশলা পাউডার, টালা পাঁচফোড়ন পাউডার, রোস্টেড গরম মশলা পাউডার, ধনিয়া পাতা কুচি। সবগুলো উপকরণকে আমি ভালো মতো মিক্সড করে নিয়েছি, খুব ভালো মতো মেখে নিয়েছি। এটা হচ্ছে পুরীর ভেতরের পুর। যেহেতু আমি বাচ্চাদের এবং বড়দের কথা চিন্তা করে রেসিপিটা তৈরি করছি, তাই আমি দিয়েছি একটা ডিম। ডিমটাকে পোস্ট করে নিয়েছি, এতে করে পুরীর স্বাদ বেড়ে যাবে অনেক গুণে। এবার আমি পুরীর ভেতরের পুরটাকেও ছোট ছোট লেচি তৈরি করে নিচ্ছি। তো এবার আমি পুরি তৈরি করে নিব। এবার আমি আটার লেচিগুলোকে একটা একটা করে হাতে নিয়ে নিব। এরপর কিছুটা চেপটা করে নিব। আমি ততটুকুই চেপটা করে নিব যাতে ভেতরে আমি আলুর পুরটা রাখতে পারি। চারদিক থেকে ঠিক এভাবে মুড়িয়ে মুড়িয়ে আমি পুরীর লেচিটা তৈরি করে নিব। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিব। পুরি কিন্তু আলু পরোটা থেকে কিছুটা মোটা হয়। তো আমি একটা বেলে দেখাচ্ছি, এই যে আমার একদমই আলু বের হয়নি এবং ভেতর থেকে যে উপকরণটা আমি দিয়েছি সেটা পুরোপুরি দেখা যাচ্ছে। মাঝে মধ্যে কিন্তু এরকম আনকমন টাইপের খাবার তৈরি করে নিতে পারলে বা রেসিপি তৈরি করে নিতে পারলে বড়রা এবং বাচ্চারা সবাই কিন্তু অনেক বেশি খুশি হয়। আর এই পুরি মাংস দিয়ে, অর্থাৎ গরুর মাংস দিয়ে খেতে খুব বেশি ভালো লাগে।
এই পুরিটা এতটাই টেস্টি হয়েছিল যে আমার বাচ্চারা শুধু শুধু খেয়ে নিয়েছে এবং খুবই পছন্দ করেছে, কারণ আমি পুরিতে কিছু আনকমন টাইপের মশলা ইউজ করেছিলাম, যেমন বিট লবণ, এটা ছাড়াও ইউজ করেছি টালা পাঁচফোড়ন পাউডার, রোস্টেড গরম মশলা পাউডার এবং চাট মশলা পাউডার। আপনারাও ঠিক একইভাবে আমি যে সকল উপকরণ দিয়েছি ঠিক একইভাবে তৈরি করে দেখতে পারেন কতটা টেস্টি হয় এবং সবাই কতটা পছন্দ করে। আর যদি এ সকল মশলা না থাকে তাহলে তো কোনো কথাই নেই, যেভাবেই আপনি আলু পুরি তৈরি করেন না কেন খেতে কিন্তু ভালোই লাগে। আমি যে সকল মশলা ইউজ করে আলু পুরি তৈরি করেছি এতে করে আলু পুরির স্বাদ অনেক বেশি রিচ হয়। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পুরি কি অসাধারণভাবে ফুলে উঠেছে। এভাবে আমি সবগুলো পুরি ভেজে নিয়েছি। এই আলু পুরি বা আলু পরোটা তৈরি করার পর আমার বাচ্চারা এখন আমাকে প্রায়ই বলছে যে এই আলু পরোটা বা আলু পুরি তৈরি করে দিতে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। নতুন নতুন রেসিপি তৈরি করবেন এবং পরিবারের বাচ্চা থেকে শুরু করে সবাইকে খুশি করবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি আবারও। আল্লাহ হাফেজ।